নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আবার চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে আছে মাছ। এবার সকাল সকাল বাজারে গেছে, আজ স্কুল ছুটি, মেয়ের বাবা বাড়িতেই আছে, সকাল সকাল বাজারে চলে গেছিলো। এবার মাছ নিয়ে এসেছি, এবার দেখি কি কি মাছ আছে, চলুন আপনাদেরকেও দেখাই। আমি বারান্দায় একটা ফুল দেখিয়েছি, জবা ফুল। জবা ফুলটা দেখেছেন, মাত্র তখন ফুটছে ফুলটা, হাফ ফুটেছে। আর ফুলের কালারটা এত সুন্দর, কি বলবো, পিঙ্ক। আর এখন গিয়ে দেখছি পুরো ফুটে গেছে। আর ফোটার পর কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসছে, একটু সাদা সাদা হয়ে আসছে। এবার দেখি গিয়ে আবার কীরকম হয়েছে, চলুন দেখাচ্ছি। তাহলে দেখি আগে মাছগুলো দেখে নিই কী কী মাছ আছে। একটু একটু করে মাছ এনেছে, এবার কি কি এনেছে দেখি। তাহলে দেখি কি কি মাছ আছে, এটাতে কি আছে দেখে নিই। ও বাবা, ডবল প্লাস্টিক। আচ্ছা, এটাতে আছে কাতলা, চার পিস। আচ্ছা, একটু একটু করেই মাছগুলো এনেছে। তারপর এটাতে দেখি কি আছে। এটাতে আছে সাটিন, সাডিন মাছ। আচ্ছা, এখানে আছে বোয়াল। বোয়ালটা বেশি বড় ছিল না, তার মানে ছোট বোয়াল ছিল। এবার আরেকটা মাছ, এটা দেখি কি আছে। ইস, এটাতে আছে টেংরা। এতগুলো মাছ, চার রকমের মাছ, বোয়াল, কাতলা, সাটিন আর আছে টেংরা। সবকটা মাছের থেকে সবচেয়ে প্রিয় মাছ হলো আমার এটা, টেংরা। খুব ভালো টেংরা। আর আমার মেয়ে দেখাচ্ছে, আমার মেয়ের এই মাছটা, তার মানে কাতলা মাছ, আমার মেয়ের প্রিয় মাছ কাতলা মাছ। না, আমার এই মাছটাও ভালো লাগে, বোয়াল মাছও ভালো লাগে, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই টেংরা মাছ। আচ্ছা, তাহলে মাছ তো দেখা হলো, এবার চলুন দেখে আসি ফুলটার কালারটা কেমন হলো। তাহলে এবার চলুন ফুলের কালারটা চেঞ্জ হয়েছে নাকি দেখে আসি।
আর পিঙ্ক ছিল, আস্তে আস্তে হালকা হালকা কালারটা চেঞ্জ হচ্ছে। চলুন আপনাদেরও দেখাচ্ছি। দেখেছিস ফুলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখ পুরো পিঙ্ক ছিল, এখন হালকা কালারটা চেঞ্জ হচ্ছে, তাই না?
ধরবো ধরবো।
একটু একটু সাদা সাদা হচ্ছে কালারটা। হ্যাঁ আচ্ছা ধর, ঠিক আছে, ধরেছিস যখন আর কি বলবো।
হাই।
কি সুন্দর না কালারটা?
যদি এটা ডুয়াল কালার হয়, অর্ধেক সাদা।
বন্ধুরা দেখেছেন ফুল খুব সুন্দর হয়েছে। আর এই চুলটা ছাড় না, আমার চুল ধরে আছে। ফুলের কালারটা খুব সুন্দর হয়েছে। আর এখন দেখি কালারটা আরও চেঞ্জ হচ্ছে, এবার জানি না পুরো সাদা হবে কিনা। তাহলে চলুন এবার রান্নার জন্য রেডি করি সব কিছু। মাছটা কাটাই আছে, এবার মাছ কাটার আর দরকার পড়বে না। এবার সবজি সবজি কী লাগবে, মশলা কি লাগবে সব রেডি করে নিই। মেয়ে দেখাচ্ছে রান্না করবে, রান্না। তাহলে এবার রেডি করে তারপর আবার আসছি। বন্ধুরা এখানে এবার বাজারও নিয়ে এসছে একসাথে, এঁচোড় এনেছে, একদম কাটিয়ে নিয়ে এসছে। আজ এঁচোড়টা রান্না করব না, এঁচোড়টা আমি একটু নুন মাখিয়ে, নুন না হলুদ মাখিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, কালো হবে না। একটু সামান্য একটু হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। আর কি এনেছে দেখি, কুমড়ো ফুল দেখা যাচ্ছে, কুমড়ো ফুল এনেছে। বাহ, এই কুমড়ো ফুলগুলো রাখা যাবে না, এগুলো বড়া করতে হবে। এই কুমড়ো ফুলের বড়া করব। নিম পাতা, এখন নিম পাতা খাওয়া খুবই দরকার, দারুণ লাগে নিম পাতা খেতে। আর এখানে আছে কি ধনে পাতা, হ্যাঁ বাবা দু ভাগের ধনে পাতা নিয়ে এসেছে। এখানে আছে সজনে ফুল, আচ্ছা সজনে ফুলটা রেখে দেবো, সজনে ফুলটা আজ খাবো না। বন্ধুরা মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। আজ সব মাছ রান্না করব না, আজ এই দুটো মাছই রান্না করব, বোয়াল আর ট্যাংরা। বোয়াল মাছ ভাজা হতে হতে ততক্ষণ আমি মাছের জন্য মশলাটা করে নিই। এখানে কেটে রাখা পেঁয়াজ একটু দিয়ে দেব, আর এখানে জিরে আছে এক চামচ, সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা দিয়ে দেব। এবার মশলাটা পেস্ট করে নেব। বোয়াল মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার হালকা করে ভাজবো, কড়া ভাজবো না।
মাছ ভেজে রেখে নিয়েছি।
টেংরা মাছ টেংরা মাছ আর বোয়াল মাছ দুটোই ভাজা হয়ে গেছে। এবার এদিকে আমি আলু ভাজা করে নিচ্ছি। এটা বোয়াল মাছের জন্য।
আর এটা নাকি টেংরা মাছের জন্য।
হ্যাঁ, এটা টেংরা মাছের জন্য। আলু ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিচ্ছি পেস্ট করে রাখা আদা, জিরে আর পেঁয়াজ। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি একসাথে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বোয়াল মাছটা বড় পেল না, ছোট বোয়াল পেয়েছে। এবার কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। মাছ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, এবার আমি টেংরা মাছ রান্না করার জন্য বেগুন ভেজে নেব। বেগুন ভেজে নিচ্ছি। এবার টেংরা মাছের জন্য মশলা করব। এখানে আমি পেঁয়াজ আর ঠিক তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি। তিন কোয়া রসুন আর সামান্য একটু পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ভয়েস ওভার দিতে হলো, কারণ বাইরে থেকে গানের আওয়াজ শোনা যাচ্ছিল, তার জন্য আমি পুরোটা মিউট করে দিয়েছি। এবার ভয়েস ওভার দিচ্ছি। আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি টেংরা মাছের জন্য। এবার আমি দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ পেস্ট। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো সাথে সাথে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি কেটে রাখা শোলপা পাতা দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ বোয়াল মাছে দিয়েছি ধনে পাতা, আর ট্যাংরা মাছে দিচ্ছি শোলপা পাতা। আর শোলপা পাতা দিয়ে ট্যাংরা মাছের ঝাল বন্ধুরা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। এবার আমি গ্যাস অফ করে দেব। আমার রান্না কমপ্লিট।